আসসালামু আলাইকুম। আজকের আয়োজন হচ্ছে খুদের ভাত। খুদের ভাত সবাই খায় খুব আয়েশ করে। তারপরে এটা হচ্ছে ডাল ভর্তা, আর এইটা হচ্ছে আলু ভর্তা। আজকের খাবার সব খুদের ভাতের সাথে হচ্ছে ভর্তা। এটা হচ্ছে ধনেপাতা ভর্তা, তারপরে এটা হচ্ছে কালোজিরা ভর্তা। এই যে দেখেন, এটা হচ্ছে খুব স্পেশাল খাবার, শুটকি ভর্তা, ঠিক আছে? শুটকি ভর্তা, চাপা শুটকি ভর্তা দেখলেই কিন্তু একদমই জিভে জল চলে আসে। এই যে চাপা শুটকি ভর্তা, তারপরে সাথে আছে ডিম ভাজি, কাঁচামরিচ, লেবু। তো আজকের আয়োজন এই সামান্য সামান্য আয়োজনের ভিতরে আরেকবার রিপিট করি। এটা হচ্ছে মজাদার চাপা ভর্তা, মজাদার ডিম ভাজি, সাথে হচ্ছে লেবু, ভিটামিন সি, কাঁচামরিচ, তারপরে হচ্ছে এই যে সুন্দর কালোজিরা ভর্তা। এটা হচ্ছে এখনকার সিজনে খুবই খাওয়া উপকারী, কারণ হচ্ছে সর্দি কাশির সময় এটা খুব দরকার। প্লাস হচ্ছে এটা ধনেপাতা ভর্তা, আর হচ্ছে আলু ভর্তা, এই যে ডাল ভর্তা, সাথে হচ্ছে খুদের ভাত।